হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AK মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেনারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। চলুন জেনে নিই কী কী বাইক আমাদের কালেকশনে আছে। প্রথমে আমরা দেখব পালসার 2013-র মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ একটা বাইক। আমরা যদি বাইকটির ডান পাশে লুকগুলো দেখতেছি, সুপার ফ্রেশ আছে। দ্বিতীয়ত আমরা দেখব 2011 মডেল পালসার, 2 বছরের কাগজ করা, বাইকটি সুপার ফ্রেশ আছে। তৃতীয়ত আমরা যদি দেখি একটা স্কুটার, এই বাইকটি 24 পর্যন্ত পেপারস আপডেট করা, 22 মডেল, 2 বছরের কাগজ করা আছে। আসুন আরেকটা বাইক দেখি আমরা, লেটেস্ট বাইক একটা দেখি। এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। আসুন আমরা প্রত্যেকটি বাইকের প্রাইসগুলো জেনে নিই। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে অনলি ওয়ান 85,000 টাকা, শুধু 85,000 টাকা। যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন, digital number, smart card ready. তারপর আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের যে বাইকটা আছে, এই বাইকটার প্রাইস রাখা হয়েছে 80,000 টাকা। যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। তারপরে আমরা যদি দেখি হিরো মাইস্ট্রো, হিরো মাইস্ট্রো বাইকটি যদি দেখি আমরা দেখি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো আছে, 6000 কিলোমিটার চলা আছে। এই বাইকটি নিতে পারেন, যে কোনো জেলা নাম পরিবর্তন করে নেবেন, এনি টাইম যে কোনো জেলাতে থেকে বাইক ক্রয় করতে পারবেন। এই বাইকটির দাম মোটামুটি রাখা হয়েছে 1,10,000 টাকা। আমরা বাইকটির যদি লুকগুলো দেখি, বাম সাইডের লুক দেখতেছেন। এরপরে আমরা যদি ডান পাশের কিছু লুক দেখি, সুপার ফ্রেশ আছে। এরপর আমরা যদি ড্যাশবোর্ড লুকগুলো দেখি, মিটার ড্যাশবোর্ড দেখা যাচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপর আমরা যদি সাইড ইন্ডিকেটারগুলো দেখি, সাইড শোগুলো দেখি, দেখতে পাচ্ছেন বাম সাইডের শো ইন্ডিকেটার, ডান সাইডের শো ইন্ডিকেটার। চলুন তারপর আমরা দেখতে পাচ্ছি একটা 22 মডেলের ব্লুবার্ড, অর্থাৎ পালসার, ব্লু কালারের বাইক। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। আসুন, বাইকটি চলা 8,940 কিলোমিটার চলা আছে বাইকটি। দুইটা চাবি দেখতেছেন, দুইটা চাবি আছে। তারপর আমরা যদি চাকাটা দেখি, অরিজিনাল চাকা আছে, চাকা দেখতেছেন, ওভারঅল চাকা ভালো আছে। সামনের লুক দেখতেছেন। এরপর আমরা স্টিকারগুলো দেখাচ্ছি, ডান পাশের স্টিকার সাইড, কোথাও কোনো ঘষা মাজা বা কোথাও কোনো স্ক্র্যাচ নাই বাইকটি। তারপরে আমরা যদি দেখি ইঞ্জিন সাইডটা, ইঞ্জিন আসলে আনটাচ না ইঞ্জিন খোলা ফিটিং আছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন একেবারে আনটাচ, ইঞ্জিনে কোথাও কোনো খোলা ফিটিং নেই। তারপর আমরা যদি ইঞ্জিনটা দেখি, এটা হচ্ছে গ্লোসি ইঞ্জিনের বাইক। এই বাইকটা গ্লোসি ইঞ্জিনের বাইক, 150 সিসির বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 22 মডেল। এরপর আমরা যদি দেখি চাকা, পেছনের চাকা দেখা যাচ্ছে অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। তারপরে আমরা যদি বাম সাইডের লুকগুলো দেখি, বাইকটি সুপার ফ্রেশ আছে, স্টিকারগুলো। চলুন এই বাইকের দামটা আমরা জেনে নিই। এই বাইকের দাম রাখা হয়েছে 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা। যে কোনো জেলায় নাম পরিবর্তন করে নাম্বার করে নিতে পারবেন, অনটেস্ট অবস্থায় আছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। যদি আমাদের ভিডিও ভালো লাগে, অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।